Hello, good afternoon friend. এখন একটু যাচ্ছি মায়ের ওখানে, কারণ দিদির পা ভেঙে গেছে, দিদিকে একটু দেখতে যাব। তাই আমরা এখন বেরোচ্ছি বাড়ি থেকে, মায়ের ওখানে রান্না করব, কারণ দিদি আমার হাতে মাংস খেতে চেয়েছে, নিয়ে যাব ওখানে। চলো ওখানে গিয়ে দেখা করছি তোমাদের সাথে। চলো রাখছি, টাটা।
আমি এখন বেরিয়ে পড়বো। দেখো বেরিয়ে পড়েছি, এখন টোটো ধরার জন্য ওয়েট করছে, কারণ টোটো এখনও পাচ্ছি না, প্রচণ্ড গরম পড়েছে, টোটোর জন্য ওয়েট করছি। আর ভাবলাম না যাওয়ার সময় আমাদের বাড়ির সামনেই মিষ্টির দোকান, ওখান থেকে একটু ঠান্ডা নিয়ে নিলাম বাচ্চাগুলোর জন্য। খুব গরম পড়েছে, বাচ্চাগুলো খুব হ্যাপি হবে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মায়ের বাড়িতেও চলে এসেছি।
চলে এসেছি মায়ের বাড়ি।
এসে দেখি দিদির মেয়ে রেডি হচ্ছে, কারণ ও যাবে চুল কাটতে। আর আমিও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রান্নাটা বসিয়ে দেবো, কারণ প্রচণ্ড গরম পড়ছে।
না, সরি, চুল কাটতে যাচ্ছি। আমি এখন মাংস রান্না করবো। আমি অত দূর থেকে এসেছি জানো মাংস রান্না করতে।
ওরা জানো না তো আমাকে ডেকে নিয়ে এসছে, ডাবগ্রাম থেকে এসছে আমি মাংস রান্না করার জন্য। খালি আমাকে দিয়ে খাটায়, ওরা খুব আমাকে দিয়ে খাটায় জানো না তো। সব সময় বলবে তুই এসে রান্না কর, তুই এসে রান্না কর।
আমাকে রান্না করাতেই নিয়ে আসছে।
দেখো আমি সেই জন্য এত গরমে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গিয়ে তারপরে রান্না বসিয়ে দিয়েছি, কারণ বদ্দি ভাইও আমার হাতে রান্না খেতে খুব ভালোবাসে, সবাই আমার হাতে রান্না খেতে খুব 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 পছন্দ করে।
আমাকে হাতে মাংস রান্না। এখন আমি মাংস
তাই যখনই আসি মায়ের এখানে আমি রান্না করি। আর এখন আজকে মাটন হচ্ছে, যেহেতু সানডে, আর দিদির বাড়িতে যাব মাটনটা নিয়ে, ও মাটন খেতে চেয়েছে, সেজন্য একটু ভালোভাবে একটু করতে হবে। আর সত্যি কথা মাটনটা দারুণ এনেছিল মা, খুব ভালো, একদম পুরো রিয়াজি খাসি, প্রচণ্ড চর্বি ছিল মা মাংসতে, তোমরা দেখে বুঝতেই পারছো প্রচণ্ড চর্বি ছিল মাংসে, জানো না তো। আমি ফটাফট কষিয়ে নিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা সব কিছু একসাথে পেস্ট করে নিয়ে একটু ধনের গুঁড়ো দিয়েছি, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর একটু রেড চিলি পাউডার দিয়েছি।
তো দেখো অনেকটা কষিয়ে নিয়েছি, এখন আমি মাংস
একটু ঝাল ঝাল করে করেছি যেহেতু সবাই খাবে, আর ভাবলাম না আজকে একটু ঝাল করেই করি।
আজকে কারা কি রান্না করছো সানডেতে বলো, তো কমেন্ট করে জানাবে তোমরা আজকে কে কি রান্না করছো।
দেখো মাটনটা দেখো, চেহারাটা তোমরা খালি দেখো। আর তেজপাতা আর শুকনো লঙ্কা সোমবারা দিয়েছি।
আর আমার হাতের রান্না ওরা খুব খেতে ভালোবাসে, যখনই আসে আমাকে দিয়ে জানো না এরা খাটায় আমাকে, তুই রান্না কর, তুই রান্না কর।
এখন আমি ভালোভাবে মাটনটা কষিয়ে নেব। আজকে সানডে, তোমরা কে কি রান্না করেছো প্লিজ একটু আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর আজকে আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি সত্যি আমার ব্লগ দেখতে ভালো লাগে তাহলে একটু প্লিজ একটু লাইক শেয়ার করে দিও।
ভালো করে কষিয়ে নেবো, তারপরে জল দেবো। এখন আলু লাগবে তখন
এখন আমি আলুগুলো দিয়ে দেবো, কারণ আমি আলু ভেজে রাখিনি, আমি কাঁচা আলু, আমি যখনই মাটন রান্না করি কাঁচা সবসময় ভাজি না, আমি হালকা মানে অনেক সময় হালকা ফ্রাই করে নিই, আবার কোনো সময় ভাজি না।
রসুন কারা কারা খেতে ভালোবাসে মাংসতে, বিশেষ করে মায়ের মাংসতে কারা কারা ভালোবাসে।
আমি আজকে কাঁচা আলুটাই দিয়েছি। আর রসুন খেতে কারা কারা ভালোবাসো প্লিজ একটু বলো, মাটনের রসুন থাকবে গোটা গোটা, কার কার ভালো লাগে প্লিজ একটু জানাবে কিন্তু।
চলো কষুক, তারপরে আস্তে মশলাটা
দেখো ভালোভাবে আলু আর রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি টক দই।
প্রথমে দিয়ে দিয়েছিলাম,
টক দই দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেবো। আর কিছুটা চর্বি শুদ্ধাই আমি মাংসটা দিয়ে দিয়েছিলাম, ভাবলাম না চর্বিটা পুরো গলে যাবে, এত ভালো চর্বি ছিল কি বলবো, সেজন্য চর্বিটা তুলে রেখেছি, এটা লাস্টে দেবো চর্বিটা।
তো রেডি হয়ে গেছে মাংস।
তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাটন কিন্তু রেডি হয়ে গেছে, আমি চর্বিগুলো দিয়ে দিয়েছি।
মাংস রেডি। ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।
এত সুন্দর হয়েছে কি বলবো, খেতেও দারুণ হয়েছিল।
তোমাদের যদি এই ব্লগটা ভালো লাগে অতি অবশ্যই একটু লাইক শেয়ার কমেন্ট করো। যারা ইউটিউব থেকে দেখছো তারা একটু সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা একটু লাইক কমেন্ট শেয়ার করো। সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে সবাই এখন আড্ডা মারছি। আমার মেয়ে আর আমার দি মায়ের বাড়ির পাশের ফ্ল্যাটে বাচ্চাটা থাকে, ও এসে খেলছে। ওরা দুজন মানে টিচার আর স্টুডেন্ট মনে হয়েছে, ওরা খেলছে।
দুজন বসে আছে আর মেয়ে আমার
আর সবাই রিল্যাক্স করছি খাওয়া দাওয়া করে, কারণ বদ্দি ভাইয়ের বাড়িতে যেতে হবে। বদ্দি ভাইয়ের বাড়ির ব্লগটা আমি তোমাদের পরে ছাড়াবো, কারণ কারণ এই ব্লগটা অনেক বড় হয়ে গেছে, সেজন্য আজকের ব্লগটা আমি এতটুকুই মানে শেষ করছি এখানেই।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা পরে যাবো বড়দি ভাইয়ের বাড়িতে। পা ভেঙে গেছে, পরে ওকে নিয়েই যাবো।
আর বদ্দি ভাইয়ের বাড়ির ব্লগটাও ছাড়বো, সেটাও তোমরা কিন্তু দেখো। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার একটু কমেন্ট করো। চলো আজকের মতো এখানেই রাখছি, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।